আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে ময়দা এবং আলু দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো সকাল বিকালের একটি নাস্তার রেসিপি শেয়ার করব, বা আপনারা এগুলাকে ইফতারিতেও তৈরি করে নিতে পারবেন। খুবই মজাদার এই নাস্তার রেসিপিটি আশা করছি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 3 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কালো জিরা। এগুলা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো ভালোভাবে হাত দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা কিভাবে বুঝবেন, যখন হাত দিয়ে এভাবে মুষ্টি করলে দেখবেন এগুলো দলা পেকে যায়, তখন বুঝবেন যে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে আমি একটা খামির তৈরি করে নিব। আমরা রুটি বেলার জন্য যেভাবে খামির তৈরি করি ঠিক সেরকমই একটা খামির তৈরি করে নিব। তো আমি ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলাকে হাত দিয়ে মথে নিব। তো ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। তো আমি এই রেসিপিটি প্রায় সময় বানিয়ে থাকি। এটা বানাতে যেমন খুব বেশি উপকরণ লাগে না, ঠিক তেমনি এটাকে সার্ভ করতেও কিন্তু সস ছাড়া অন্য কোনো কিছুটার প্রয়োজন হয় না, সস দিয়ে সার্ভ করলেই হয়। তো আমি এটাকে মথে নেওয়ার পর এটাকে বিশ্রামে পাঠিয়ে দিচ্ছি। তো ডোটি বিশ্রাম করতে করতে আমরা এবার আলুর একটা পুর তৈরি করে নিব। তার জন্য আমি এখানে 2টি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে তারপর এটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। এই রেসিপিটির জন্য এখানে কর্নফ্লাওয়ারটাই নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আমি যখন নাস্তাগুলো তেলে ভাজবো তখন কিন্তু আলুর পুরটা আর বেরিয়ে যাবে না, তার জন্য এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা হয়েছে। এবার আমি যে রুটি বানানোর জন্য যে খামিরটা তৈরি করেছি তার থেকে অর্ধেকটা নিয়ে এবার লম্বা করে তারপর আমি এগুলাকে আমার পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি। তো আপনারা এই রেসিপিটি করার সময় যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে নাস্তাগুলো আপনারা কর্নফ্লাওয়ার ছাড়াই বানিয়ে আপনারা তারপরে ময়দা দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে ময়দার ওই বেটারের মধ্যে চুবিয়েও কিন্তু নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন।
আমার চ্যানেলে আলু দিয়ে তৈরি অনেকগুলো নাস্তার রেসিপি এবং ময়দার বেটারের ছবি নিয়ে তারপরে তেলে ভাজার মতো অনেকগুলো নাস্তা রেসিপি শেয়ার করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেগুলোকে দেখে নিতে পারেন। তো আমি এবার এটাকে একটা রুটি বানিয়ে নিব। আমি একটু লম্বাটে করে একটা রুটি বানিয়ে নিলাম। রুটিটা কিন্তু নর্মালি আমরা যেরকম রুটি খাই সেরকম হবে না, একটু পাতলা টাইপের হবে। তো আমি রুটিটা বেলে নেওয়ার পর এবার চারপাশ থেকে এটাকে কেটে কেটে নিচ্ছি। তো চারপাশ থেকে কেটে নেওয়ার পর আমি যে আলুর পুরটা তৈরি করেছি, আলুর পুরটা দিয়ে আমি এবার এটাকে ছড়িয়ে দিব। তো আলুর পুরটাকে চতুর্পাশে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে তারপর আমি এটাকে লম্বা সাইড থেকে এটাকে রোল করে নিব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তার সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো আমি এগুলাকে রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পর আমি খোলা যে পাশটা সেটাকে ভালোভাবে আটকে নিচ্ছি। ভালোভাবে আটকে নিতে হবে, না হয় দেখা যাবে তেলে ভাজার সময় শেপটি নষ্ট হয়ে যাবে, এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য ভালোভাবে আটকে নিতে হবে। ভালোভাবে আটকে নেওয়ার পর আমি মাঝ বরাবর কেটে এটাকে দুইটা নাস্তা তৈরি করে নিলাম। তো আমার একটা রুটি দিয়ে এখানে দুইটি নাস্তা তৈরি হয়ে গেল। তো আমি একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিব। নাস্তাগুলো বানিয়ে আপনারা এভাবে একটা প্লেটে একটা প্লাস্টিক বিছিয়ে তাতে নাস্তাগুলো রেখে ডিপ ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা রেখে তারপর ফ্রিজ থেকে বের করে এগুলাকে যে কোনো ধরনের বক্সে রেখে এগুলাকে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আমি এভাবে প্রায় সময় নাস্তা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। এতে সুবিধা হচ্ছে যখন আপনাদের প্রয়োজন হবে কিংবা কোনো মেহমান আসলে ঝটপট এগুলো আপনারা তেলে ভেজে এগুলাকে সার্ভ করতে পারবেন। তো আমি এবার এগুলাকে তেলে ভেজে নিচ্ছি। তেলে ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা এখানে বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, না হয় দেখা যাবে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। যার জন্য এখানে মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার আসার পর্যন্ত আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেলে এবার আমি নাস্তাগুলোকে তুলে একটা টিস্যু পেপারে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও তৈরি করে নেব। অসম্ভব মজার এই নাস্তা রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।